নমস্কার, আমি স্নেহা, আপনারা দেখছেন UNLive। আজ শনিবার সপ্তম দফা অর্থাৎ শেষ দফায় চলছে নির্বাচন। রাজ্যের 9 কেন্দ্রে চলছে ভোট গ্রহণ। কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যাদবপুর, দমদম, জয়নগর, মথুরাপুর, বসিরহাট, ডায়মন্ড হারবার এবং বারাসাতে। এই মুহূর্তে ডায়মন্ড হারবারে, আজকে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাগ্য নির্ধারণ হতে চলেছে। সেই ডায়মন্ড হারবার থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনিমেষ। অনিমেষ, বেশ কিছুক্ষণ আগেও আমরা দেখেছি যে সেখানে ডায়মন্ড হারবারে মেশিন খারাপ থাকার কারণে ভোটাররা ভোট দিতে পারছে না। এখন কি পরিস্থিতি?
দেখো, এই মুহূর্তে যে চিত্র দেখাবো যে দীর্ঘ লাইন রয়েছে, আর ইতিমধ্যেই কিন্তু ইভিএম মেশিন ঠিকঠাক হয়ে যাওয়ায় আবার একইভাবে 201 নম্বর বুথে ভোট প্রক্রিয়া শুরু হয়েছে। এবং সেই সব দিক থেকে দেখানোর চেষ্টা করবো যে এখনো পর্যন্ত প্রায় মোটের উপরে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে 201, 202 আর 203 নম্বর এই বুথেই। আর এইখানে এখনো পর্যন্ত যে ভোট প্রক্রিয়া এখনো পর্যন্ত কোনো ব্যাঘাত হচ্ছে না, এখনো পর্যন্ত মোটের উপর শান্তিপূর্ণ ভোট গ্রহণ চলছে এমনটাই দেখা যাচ্ছে। তবে কিছু ভোটার রয়েছে যারা কাজের জন্য সকাল সকাল ভোট দিতে এসেছেন এবং তারাও দীর্ঘ লাইনে প্রথম থেকে দাঁড়িয়েছিলেন, তারপর থেকে ওই ইভিএম মেশিন আবার ঠিক হয়ে যাওয়া আর ভোট গ্রহণ প্রক্রিয়া চালু হয়েছে। এদিকে দেখাবো যে মহিলাদের পুরুষদের যে ভোটার লাইন সেরকমভাবে একইভাবে পাল্লা দিয়ে কিন্তু মহিলাদের ভোটারের লাইনও কিন্তু দীর্ঘ হতে শুরু করেছে যত সময় গড়াচ্ছে। কারণ সকলেই চাইছে যে সকাল সকাল ভোট দিয়ে আবার তারা তাদের নিত্য দিনে তার দৈনন্দিন কাজে ফিরে যাবে এবং সেই কারণে কিন্তু সকাল থেকে ভোট গ্রহণ প্রক্রিয়ায় তারা সকাল থেকে আসতে শুরু করেছে। ইতিমধ্যে কিন্তু এখানে দেখা যাচ্ছে পুলিশ এবং এখানে যে আর্মি জওয়ানরা তারাও কিন্তু রয়েছেন মোতায়েন, তারাও এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ যাতে হয় সব দিক থেকে তারা দেখছেন।
বেশ অনিমেষ, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ভোটারদের একটা লম্বা লাইন পড়েছে। আমি জনগণের প্রতিক্রিয়া জানবো।
একদম আমি কথা বলে দেখানোর চেষ্টা করবো যে ভোট গ্রহণ প্রক্রিয়া এরপরে ভোট গ্রহণ প্রক্রিয়া আবারও শুরু হয়েছে। এখনো পর্যন্ত ভোট গ্রহণ প্রক্রিয়ায় কেমন ভাবে সাড়া পাওয়া যাচ্ছে এবং এখনো পর্যন্ত ভোটারদের কেমন উন্মাদনা রয়েছে কথা বলার চেষ্টা করবো। ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে 201 নম্বর বুথে, কি অভিজ্ঞতা?
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা মানে বেশ ভালোই লাগছে, মানে শান্তিপূর্ণভাবে ভোটটা হচ্ছে আপাতত, আমাদের ভালোই লাগছে ভোট দিতে।
শান্তিপূর্ণভাবে হচ্ছে।
এইভাবে ভোট হলে আশা করি সেসব এটা খুব আশা করবো এটাই ভালো হবে।
শেষ অবধি যদি শান্তিপূর্ণভাবে ভোট হয় এটাই আশা করব।
সকাল সকাল ভোট দিতে এসেছেন কি কারণ?
সকালবেলা ভোট দিলে পরবর্তীকালে বাড়ির কাজটা আছে তো সেগুলো তো করতে হবে, ওই জন্য সকাল সকাল দিয়ে তারপরে।
ওটাও যেমন, আর দ্বিতীয়ত শেষের দিকে যদি কোনো পরিস্থিতি পাল্টে যায় সেটার থেকেও করতে হবে, সেই জন্য সকাল সকাল ভোটটা দেওয়া উচিত, তাই ভোট দিতে।
কোন রকম গন্ডগোল বা কোনো ঝামেলার কিছু সম্ভাবনা?
না, এই মুহূর্তে কোনো কিছু নেই, সেটা সময় বলবে।
তো এখনো পর্যন্ত ভোটের লাইন কত পর্যন্ত দেখছেন? সকাল থেকে তো একেবারে ভোট গ্রহণ প্রক্রিয়া বন্ধ ছিল, কারণ ইভিএম মেশিন খারাপ থাকায়।
হ্যাঁ, এখনও কিন্তু প্রায় তো ঘন্টা খানেকের কাছাকাছি দাঁড়িয়ে আছি, কিন্তু দাঁড়াতে হবে, ভোটটা দিতে হবে। ভেতরে তারা কি পরিস্থিতি আছে তারাই জানে, আমরা তো বুঝতে পারবো না। তারা হয়তো কোনো কষ্ট সাফার করছে।
অনিমেষ, ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আজকে তার ভাগ্য নির্ধারণ হতে চলছে, কি বলছেন ওখানকার জনগণ?
একদম দেখানোর চেষ্টা করবো, জানার চেষ্টা করবো। ডায়মন্ড হারবার লোকসভার তো বিদায়ী এমপি রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুবার, তো এখনো পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাগ্য নির্ধারণের দিক থেকে কি মতামত আপনার?
না, ওটা বলা সম্ভব নয়, কারণ কে কিভাবে ভোট দেবে সে যা ব্যক্তিগত ব্যাপার, কার কি ভাগ্য হবে আমি তো একটা ছোট্ট গণ্ডির ভেতরে সেটা বলা সম্ভব নয়। সেটা সময় বলবে, আর তো কয়েক ঘন্টা পরে সবই জানা যাবে।
একদম যারা সচেতন নাগরিক তারা কিন্তু স্পষ্ট কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলতে চায় না, রাজনৈতিক দলের সম্পর্কে কোনো মতামত পোষণ করতে চাইছে না। তবে দেখানোর চেষ্টা করবো এবং আরো বেশ কিছু মানুষ রয়েছে, তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে ভোট প্রক্রিয়ায় যে কেমন সাড়া পাওয়া যাচ্ছে এবং এখনো পর্যন্ত যে বিদায়ী এমপি।
অনিমেষ, আমি জানতে চাইবো, অনিমেষ, একদিকে যেমন রয়েছেন তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, একজন হেভি ওয়েট প্রার্থী, এবং দেখা গিয়েছে ভোটের আগে বিভিন্ন প্রচারে তিনি বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন, সেই জায়গায় বিরোধী দল অর্থাৎ বিজেপি ঠিক কি পরিস্থিতি সেখানে?
একদম আমি একজন নাগরিকের কাছ থেকে জানতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো হেভিওয়েট প্রার্থী তিনি একজন, তার বিরুদ্ধে বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিজিৎ দাস, তার কতটা পাল্লা ভারী?
না, অভিষেক দাসের পাল্লা ততটা ভারী হবে না। অভিষেক অনেক কাজ করেছে, মানে প্রতি জনগণের স্বার্থে অনেক কাজ করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্তত 3 লাখ ভোটে জয়ী হবে।
অভিজিৎ দাস এর আগেও তো ভোটে দাঁড়িয়েছিলেন লোকসভা ভোটে।
ওই আগে ভোটে দাঁড়িয়ে দুবার হেরেছে, এখানে আর কিছু বলার নেই। কেননা ওনাকে এই জায়গাতে বিজেপির নেতৃবর্গ চেয়েছিল যে হেভিওয়েট পার্টি দিতে চায়নি, কেন এখানে হেরে যাবে, এই কারণেই মানে কেউ কাউ দাঁড়াতে চায়নি এখানে।
আচ্ছা, একদম যারা জানাচ্ছেন তারা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে কথা বলছেন, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বিদায়ী এমপি, তিনি একজন হেভিওয়েট প্রার্থী, মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের পরিবারের ভাইপো, এবং সেই কারণে কিন্তু হেভিওয়েট এক প্রার্থীর তার জনমত তো থাকছেই। আমি জানার চেষ্টা করবো, একজন তৃণমূল কর্মী রয়েছেন।
একদম একদম অনিমেষ, একদম। আমরা শুনলাম উনি বললেন যে 3 লাখ ভোটে জয়ী হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন উনি 4 লাখ ভোটে জয়ী হবেন।
একদম আমি সবটাই জানার চেষ্টা করবো যে তৃণমূল কর্মী একজন রয়েছেন, ইনি আজকের যে ভোট গ্রহণ প্রক্রিয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাগ্য নির্ধারণ,
হ্যাঁ, আজকে আমি বলছি, আমি আনারুল মন্ডল, বাঁটা মুকুন্দপুরের বাসিন্দা।
ভোট গ্রহণ প্রক্রিয়ায় তৃণমূলের সমর্থনে কেমন ভোট আসবে, কেমনটা আশা করছেন?
এখানে আমার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রায় 3 লাখ ভোটে লিড পাবে অভিষেক ব্যানার্জি, 3 লাখ ভোটে লিড আমরা এটা আশা রাখছি। ভোট খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে এলাকায়, আর আমরা সব দেখছি, সব আছি, আমাদের এজেন্টগুলো সব আছে। অভিষেক ব্যানার্জি
সকাল থেকে ভোটের সাড়া কেমন পাওয়া যাচ্ছে জনগণের মধ্যে?
খুব সুন্দর সাড়া পাওয়া যাচ্ছে। টিএমসিরই বেশি ভোট পড়ছে, এখন পর্যন্ত 100 ভোট হয়ে গেছে, তার মধ্যে 90টার মতো টিএমসি ভোট পাবে আজকে এখন পর্যন্ত।
আচ্ছা, আপনাদের এজেন্ট রয়েছে ভেতরে, অন্য দলের এজেন্ট রয়েছে
হ্যাঁ, ভেতরে এজেন্ট না, বিরোধী কোনো এজেন্ট নেই, শুধু অভিষেক ব্যানার্জির এজেন্ট।
কেন? অন্য দলের কি এজেন্ট,
ভয় পেয়ে গেছে, অভিষেক ব্যানার্জি দাঁড়িয়েছে সেই জন্য ভয় পেয়ে গেছে, দেখে আর কেউই আসছে না, এজেন্ট তো দূরের কথা।
এজেন্টদের কি বাধা দেওয়া হয়েছে না তারা
না না, কোনো বাধা না, এখানে সব খোলা আছে, যে আসতে পারে, যে কেউ আসতে পারে এজেন্ট। আমরা সেইভাবে সব জায়গা করে রেখেছি, ভেতরে জায়গা ফাঁকা পড়ে আছে, কোনো এজেন্ট নেই এখানে।
বিরোধী দলের কোনো?
অভিষেক ব্যানার্জির ওপরে আর কোনো কথা হবে না।
অর্থাৎ এই তৃণমূল কর্মী তিনি জানাচ্ছেন যে বিরোধী দলের কোন রকম এজেন্ট কিন্তু এই মুহূর্তে তিনটে যে বুথ রয়েছে তিনটে বুথেই কোন রকম বিরোধী এজেন্ট নেই, কারণ কোনো এজেন্ট দিতে পারেনি বিরোধী দল, তার কারণে তৃণমূলের এজেন্ট রয়েছেন এবং তারা জানাচ্ছেন যে এখনো পর্যন্ত মোটের উপরে শান্তিপূর্ণ ভোট গ্রহণ চলছে এবং এখনো পর্যন্ত হেভিওয়েট প্রার্থী।
বেশ বেশ অনিমেষ, আমরা পুরুষ ভোটারদের প্রতিক্রিয়া শুনলাম, এবার আমি একটু মহিলা ভোটারদের প্রতিক্রিয়া শুনতে চাইবো।
একদম আমি কথা বলে দেখানোর চেষ্টা করবো যে মহিলা ভোটাররা যারা ভোট দিতে লাইন দাঁড়িয়েছেন, যে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে, এখনো পর্যন্ত ভোট দিতে এসে তাদের কেমন অভিজ্ঞতা? সকাল সকাল ভোট দিতে এসেছেন, তো কিরকম ভোটের ছবি দেখছেন?
হ্যাঁ, এসছি। ভালো।
এখনো কোনো ঝামেলা টামেলা কিছু দেখছেন?
না, ঝামেলা নেই, হচ্ছে না।
সকাল সকাল ভোট দিতে আসার উদ্দেশ্য কি?
সকাল সকাল আসা মানে আর ঠান্ডা ঠান্ডায় ভালো, ওই জন্যই এসেছি।
বেলা বাড়লে কি কোনো কাজ টাজের জন্য বা ঝামেলা টামেলা কিছু হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আছে।
কি কি হচ্ছে?
বাড়িতে রান্না বান্না আছে, ছেলেপুলে আছে।
আচ্ছা, অর্থাৎ বেলা বাড়লে তারা ঘরোয়া কাজে ব্যস্ত হয়ে পড়বেন, তাই জন্য তারা সকাল সকাল ভোট দিতে এসেছেন। আর বেশ কিছু মহিলা ভোটাররা রয়েছেন এখনো পর্যন্ত যে ভোট গ্রহণ প্রক্রিয়ায় কেমন সাড়া পাওয়া যাচ্ছে এবং এখনো পর্যন্ত ভোটে মানুষের সাড়া কেমন দেখানোর চেষ্টা করবো এবং কথা বলার চেষ্টা করবো। একজন মহিলা ভোটার রয়েছেন, সকাল সকাল ভোট দিতে এসেছেন, ঠিক কি উদ্দেশ্য?
হ্যাঁ, ওই সকালবেলা, কারণ মেয়েদের তো ব্যাপার, রান্না বান্না বাড়ি থাকে, সেই কারণে আমি সকাল সকাল ভোট দিতে
আচ্ছা, আর এখনো পর্যন্ত ভোটে কেমন সাড়া পাওয়া যাচ্ছে?
ঠিকই তো আছে, ঠান্ডা শান্তিপূর্ণ ভোট চলছে।
শান্তিপূর্ণ ভোট গ্রহণ চলছে, কোনো ঝামেলা? বেলা বাড়লে কি কোনো সমস্যা হতে পারে?
ওটা বলতে পারবো না।
বিদায়ী সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন হেভিওয়েট প্রার্থী, এখনো পর্যন্ত তিনি রয়েছেন এবং তার বিরুদ্ধে, তার বিপরীতে রয়েছেন বিজেপি অভিজিৎ গাঙ্গুলি। তার কেমন পাল্লা ভারী, কোন দিকে কেমন ভোট আসতে পারে বেশি, সেটা কি আন্দাজ করছেন?
ওটা নিয়ে আমার কোনো আইডিয়া নেই, বলতে পারবো না। কোনো।
অর্থাৎ এখানের ভোটাররা সচেতন নাগরিক, যার কারণে তারা কিন্তু স্পষ্টই কোনো ভোটার, কোনো প্রার্থীর হয়ে সরাসরি মুখ খুলছেন না, কোনো প্রার্থীর সমর্থনে কথা বলছেন না। তারা সরাসরি তারা নিরপেক্ষভাবে জানাচ্ছেন যে ভোট গ্রহণ প্রক্রিয়া যেমন চলছে, ভোটের যেমন সকাল থেকে ভোট দেখা যাচ্ছে তেমনটা স্বাভাবিক এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে, এমনটা জানাচ্ছেন মহিলা থেকে পুরুষ।
বেশ অনিমেষ, অনেক ধন্যবাদ তোমায় আমাদের আপডেট দেওয়ার জন্য। এরকমই আপডেট নিতে আমরা আবারও তোমার কাছে ফিরবো। তার আগে জানিয়ে রাখি, আজ শেষ দফা অর্থাৎ সপ্তম দফার নির্বাচন। এখনো পর্যন্ত বেশ কিছু জায়গায় শান্তিপূর্ণভাবে ভোট চলছে, আবার কোথাও অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে। সে সমস্ত আপডেট পেতে আজ সারাদিন চোখ রাখুন UNLive-এর পেজে। বাংলা খবরের শেষ কথা।